এটা একটি পুরানো কালভার্ট, আর আজকে আমরা সারাদিন এখানে কাটাতে চলেছি।
এই কালভার্টের নিচ দিয়ে পানি প্রবাহিত হয়, তাই এখানে থাকাটা আমাদের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যাবে।
আজকের expriment আমাদের কাছে দারুণ হতে চলেছে। ইয়েস, এই জায়গায় আমাদের একদিন কাটাতে হলে এই জায়গাটা ভালো করে পরিষ্কার এবং নির্মাণ করতে হবে।
এই কালভার্টের নিচে অনেক পরিমাণ ময়লা ছিল, তাই পরিষ্কার করে থাকার জন্য উপযুক্ত একটি জায়গা তৈরি করলাম।
দেখুন, হঠাৎ করে এই পরিত্যক্ত জায়গায় আমরা টিকটিকির কিছু ডিম দেখতে পেয়েছি। দেখুন, এই ভিতরে, এর ভিতরে প্রচুর পরিমাণ টিকটিকির ডিম রয়েছে। আসলে এই পরিত্যক্ত জায়গায় খুব সাবধানে adventure করতে হয়, একটু ভুল হলে আমাদের জীবনে বড় রকমের একটি ক্ষতি হয়ে যেতে পারে। তাই যে কোনো জায়গায় adventure করতে হলে ওই জায়গায় গিয়ে আমরা ভালো করে পরীক্ষা এবং পরিষ্কার করে নেই।
এই জায়গায় থাকার জন্য আমাদের যা যা দরকার সবকিছু আমরা নিয়ে এসেছি, যাতে করে কোনো সমস্যা না হয়।
এই expriment আমার জীবনের একটি স্মরণীয় expriment.
এখানে টিকে থাকতে হলে আমাদের নিজেদের সাথে নিজের অনেক পরিমাণ লড়াই করতে হবে।
এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে প্রায় দুপুর 12টা, তাই এখানে আমাদের একেবারেই সময় কাটছে না। এই কালভার্টের নিচে টিকে থাকাটা আমাদের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। বাইরে প্রচন্ড রোদ আর ভিতরে মারাত্মক গরম, যেটা আমাদের জন্য অনেকটাই সমস্যা করছে। এই মুহূর্তে ঘড়ির সময় প্রায় দুপুর 12টা। আমাদের শরীর অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। সময় কাটানোর জন্য আমরা একে অপরের সাথে গল্প করছি, যাতে আমাদের এই সময় খুব দ্রুতই কেটে যায়। আমাদের এই ভিডিওটি একদম সত্য এবং রিয়েলিটি।
আসলে ওরা আমার সাথে নতুন expriment করতে এসেছে, তাই ওদের ভয় ভয় অনুভব হচ্ছে। এই সার্ভাইভাল চ্যালেঞ্জের সবচেয়ে কঠিন সময় হচ্ছে সময় পার করা।
এই মুহূর্তে ঘড়ির সময় সন্ধ্যা 6টা 20। আমাদের এখানে প্রচুর পরিমাণ ভয় লাগছে, কারণ এখানে আমরা দিনে যেভাবে সার্ভাইভ করেছি এবং রাতের সার্ভাইভ একদম ভিন্ন।
দেখুন, এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে 6টা 5। ভয়ঙ্কর এই জায়গায় আর মাত্র 2 ঘন্টা কাটাতে চলেছি, তাহলে আমাদের এই সার্ভাইভাল চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো। এই সার্ভাইভাল চ্যালেঞ্জে আমরা এক পট পানির বোতল নিয়ে এসেছি। আজকের এই চ্যালেঞ্জটি আমরা এই পুরো পানির বোতলটি দিয়ে শেষ করতে চাই। আর মাত্র 2 ঘন্টা রয়েছে, আর এই 2 ঘন্টায় আমাদের এই পানিটুকু শেষ করতে হবে। দেখুন, এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করেছি এর ভিতরে প্রচুর পরিমাণ মশার উপদ্রব দেখা যাচ্ছে, তাই আমরা সুন্দর করে মশাল ধরিয়েছি। আর ওরা সবাই আতঙ্কে একেবারে ওতপ্রোতভাবে ভীতু হয়ে গেছে। আজকের এই adventure টা দারুণ একটি ইতিহাস হয়ে থাকলো। আর মাত্র 2 মিনিট বাকি রয়েছে আমাদের এই একদিন সম্পূর্ণ এবং পরিপূর্ণ করতে। প্রচন্ড পরিমাণ সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে আমাদের দ্রুত বেরিয়ে পড়তে হবে। এই জায়গায় প্রচুর পরিমাণ শীত করছে, তাই আমরা একটি মশাল ধরিয়েছি, আর মশার কারণে এই মশালটি ধরানোর মূল কারণ। আমাদের থাকার জায়গা হচ্ছে ওই দেখুন, আসলে এর ভিতরে আমরা পুরোপুরি একদিন কাটিয়েছি।
আমাদের এই সার্ভাইভাল চ্যালেঞ্জটি আমরা কমপ্লিট করতে পেরেছি এবং আমাদের মালামালগুলো সব আমরা গুছিয়ে নিচ্ছি। এই এক্সপেরিমেন্টটি আমাদের জীবনের দারুণ একটি ইতিহাস হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন NH Vai 2.0 YouTube channel এবং ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।